এই হঠাৎ করেই বিশ্বব্যাংক তাদের অবস্থান পরিবর্তন করলো। এত বছর ধরে ডিপ স্টেট আর ইউনূসের দালালি করে এখন এসে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময়কার উন্নয়নের চিত্র ওরা তুলে ধরছে। সো ওরা যে রিপোর্টটা করেছে, এই রিপোর্টটা হয়তো আপনারা দেখেছেন, প্রায় অষ্টআশি পৃষ্ঠা। তো আমি রিপোর্টটা অ্যানালাইসিস করেছি, যেহেতু অনেকেই আছেন যাদের হয়তো আপনাদের হাতে সময় কম যে এত ডিটেলস পড়ার, তাদের জন্য আমি একটু হাইলাইটস গুলো তুলে ধরি যে কিভাবে বিশ্বব্যাংক তুলনা করে দেখাচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে উন্নয়নের যে রোল মডেল ছিল সেটা বিশ্বব্যাংক দেখাচ্ছে। এখন এটা কিন্তু বিশ্বব্যাংকের রিপোর্ট, সেই স্বর্ণযুগ যেটাকে বলতেছে যে দুই হাজার বারো থেকে দুই হাজার বাইশ এই সময়টার রিপোর্ট, এই সময়টার উপরে বলতেছে। এবং এই রিপোর্টটা আসলে খুবই রিসেন্ট, এটা দুই হাজার পঁচিশ সালের রিপোর্ট। সেটা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে তাড়ানোর পরে এখন হচ্ছে ওরা এই রিপোর্ট করছে। সো আমি একটু একটু ভিতরে নিয়ে যাই আপনাদের। সো এই রিপোর্টটা বিশ্বব্যাংকের Poverty আর Equity Assessment twenty twenty five report হিসাবে ওরা প্রকাশ করছে এবং মানে দারিদ্র্য এবং সমতা এই এটার উপরে ভিত্তি করে আসলে রিপোর্টটা এসেছে। সো এই সময়ের মধ্যে বিশ্বব্যাংক বলছে যে এই সময়ের মধ্যে প্রায় পঁচিশ মিলিয়ন মানে হচ্ছে আড়াই কোটি লোক, আড়াই কোটি লোক দারিদ্র সীমা থেকে বের হয়ে এসেছে। সো তার মানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার শাসন আমলে প্রায় আড়াই কোটি লোককে দারিদ্র থেকে মুক্তি দিয়েছেন। আর চরম দারিদ্র্যে যারা ছিল, চরম দারিদ্র মানে যাদের দিন আনতে দিন খায় অবস্থা, তাদের অবস্থা কি? তাদের মধ্য থেকেও প্রায় নব্বই লক্ষ মানুষ সেই অবস্থা থেকে স্বাভাবিক অবস্থায় ফেরত এসেছে, আসতে পেরেছে, উন্নয়ন উন্নয়ন করতে পেরেছে। এই দেশের মানুষের যে মাথাপিছু আয় ছিল, মাত্র এই এক দশকে সেটা দ্বিগুণ হয়েছে। বারো বছরে যেই গড়, যেই মানুষের যে প্রবৃদ্ধি, সেটা ছিল হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স পার্সেন্ট। সেটাকে বিশ্বব্যাংক নিজেই বলছে যে এটা একটা অসাধারণ সাফল্য। এবং মজার ব্যাপার হচ্ছে আমি যে তথ্যগুলো দিচ্ছি এই তথ্যগুলো বিশ্বব্যাংকের দেয়া তথ্য, এটা কোনো আমি কোনো রাজনৈতিক বক্তা হিসেবে আমি এই বক্তব্য দিচ্ছি না। আপনারা চাইলে পেজ বাই পেজ সেটা মিলিয়েও দেখতে পারেন। আচ্ছা, ভালো কথা, আমি তাহলে পেজগুলোর নাম একটু উল্লেখ করে দিই। পেজ নাম্বার আট এবং পেজ নাম্বার তেরো, দুইটাতে দুইটা জায়গাতেই আপনারা এই তথ্যগুলো পাবেন যে পঁচিশ মিলিয়ন লোক যে দারিদ্র সীমা থেকে বেরিয়ে এসেছে। তারপর পেজ নাম্বার আটে আপনারা সেটাও পাবেন যে বারো বছরে গড়ে যে সিক্স পার্সেন্ট সিক্স পার্সেন্ট যে প্রবৃদ্ধি ছিল সেটা একটা অসাধারণ সাফল্য হিসেবে বিশ্লেষণ করছে বিশ্বব্যাংক। আরো একটা অবাক করা তথ্য হলো যে সেটা হচ্ছে বহুমাত্রিক দারিদ্র। সো পেজ তেরো থেকে ষোলো এই এই জায়গাটাতে এই তথ্যগুলো পাবেন। বহুমাত্রিক দারিদ্র, যেটা শুধু টাকার দারিদ্র না, একটা মানুষের শুধুমাত্র টাকা হইলেই যে দারিদ্র দূর হয়ে যায় তা না, শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ, ঘর, পানীয় জল সবকিছুর হিসাবকে একসাথে করে এই হিসাবটা করা হয়, সেটাকে বহুমাত্রিক দারিদ্র বলে। সেটা দুই হাজার দশ সালে সেটা ছিল ছিচল্লিশ পার্সেন্ট। তার মানে বাংলাদেশের প্রায় অর্ধেক লোক এই বহুমাত্রিক দারিদ্র্যের মধ্যে ছিল। এবং দুই হাজার বাইশ সালে দুই হাজার বাইশ সালে সেটা নেমে এসেছে একুশ দশমিক তিন পার্সেন্টে। অর্থাৎ চৌত্রিশ মিলিয়ন মানুষ, মানে তিন কোটি চল্লিশ লক্ষ মানুষ জীবন মান সব দিক থেকে এই সময়টাতে উন্নয়নের ছোঁয়া পেয়েছে এবং ওই দারিদ্র্য সীমা থেকে বের হয়ে আসতে আসতে পেরেছে। এখন শেখ হাসিনার উন্নয়ন কি প্রশ্ন হলো, শুধুমাত্র কি শহরেই শহরের যে মানুষগুলো ছিল সেটা কি শুধুমাত্র রাস্তাঘাট উন্নয়ন, সেটা কি শুধুমাত্র শিল্প কারখানা উন্নয়ন এর মধ্যে সীমাবদ্ধ ছিল? না, সবচেয়ে বড় উন্নয়ন ছিল আসলে হয়েছিল গ্রামে। এই সেটাও এই রিপোর্টের হিসাব মতে দুই হাজার ষোলো থেকে দুই হাজার বাইশের মধ্যে এই সময়ে গ্রামেও উন্নয়ন বা দারিদ্র্য কমেছে আসলে বেশি, সেটা হচ্ছে এইট পয়েন্ট ফাইভ শতাংশ, আর শহরে কমেছে ফোর পয়েন্ট সিক্স শতাংশ। অর্থাৎ শেখ হাসিনা যে শুধুমাত্র শহরকে প্রাধান্য দিয়েছেন তা না, বাংলাদেশের গ্রামীণ যেই উন্নয়ন সেটা নিশ্চিত করেছে। এবং সেটা কিভাবে করেছেন, একটা উদাহরণ বিশ্বব্যাংক কিন্তু নিজেই দিয়েছে, সেটা হচ্ছে বিদ্যুতের কথা বলেছে। দুই হাজার দশ সালে শেখ হাসিনা দুই হাজার নয় সালে যখন ক্ষমতায় আসেন, দুই হাজার দশ সালে তখন হচ্ছে তেতাল্লিশ পার্সেন্ট মানুষ ছিল বাংলাদেশের বিদ্যুৎ বঞ্চিত। মাত্র ফোরটি সেভেন পার্সেন্ট মানুষের বাড়িতে বিদ্যুৎ ছিল। খুব বেশি আগের কথা না সেটা, কিন্তু মাত্র পনেরো বছর আগে, সেটা আমি দেশে ছাড়ার আগেই দেখে এসেছি বাংলাদেশে বিদ্যুতের কি অবস্থা ছিল। দুই হাজার বাইশ সালে সেই সংখ্যা নেমে এসেছে মাত্র মাত্র টু পয়েন্ট ফোর পার্সেন্টে। তার মানে বাংলাদেশে এখন ninety seven point six percent মানুষের বাড়ি বাড়ি বিদ্যুৎ যে পৌঁছে দেওয়ার কথা ছিল সেটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিয়েছেন। স্যানিটেশনের কথা বলি, আমরা ভারতকে বিদ্রুপ করি নানান কারণে ওদের স্যানিটেশন ব্যবস্থা নিয়ে। বাংলাদেশের অবস্থা যে খুব বেশি ভালো ছিল তা না। স্যানিটেশন তখন মাত্র তখন মাত্র ফিফটি টু পার্সেন্ট মানুষের স্যানিটেশন ছিল। তার মানে হচ্ছে যে ফর্টি এইট পার্সেন্ট মানুষ ছিল স্যানিটেশনের প্রপার যে স্যানিটেশন সিস্টেমে সেটার বাইরে, ঠিক আছে। এখন নাইনটি টু পার্সেন্ট হচ্ছে যে প্রপার স্যানিটেশনের ভিতরে নিয়ে আসতে পেরেছে। না, এটা কোনো সাধারণ পরিবর্তন না, এটা একটা মানুষের সাধারণ যে জীবন মান সেটা পাল্টে যাওয়ার ঘটনা। এছাড়া পেজ এগারো থেকে বারো ওই সময় ওই জায়গাগুলোতে আপনারা কিছু গ্রাফ দেখবেন। বিশ্বব্যাংক স্পষ্ট করে বলছে দুই হাজার ষোলো থেকে দুই হাজার বাইশ সালে দারিদ্র্য কমানোর ক্ষেত্রে সবচেয়ে বড় অবদান রেখেছে হচ্ছে যে কৃষিখাত। এই যে মানুষ এখনো মানুষ খেতে পারছে, ইউনূসের ষোলো মাসের দুঃশাসনের পরেও এখনো যে চাল কিনতে পারছে, এখনো যে আহ মানে কি বলবো যে কোনোভাবে অর্থনীতি টিকিয়ে রেখেছে, সবকিছুর পিছনে এই যে দশ বছরের যে একটা মানে একটা স্ট্রং যে অর্থনীতি ছিল সেটা ভূমিকা রেখেছে। এখন শুধুমাত্র কৃষি খাতেই বলছে যে প্রায় সেভেন পয়েন্ট থ্রি মিলিয়ন নতুন কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। কারণ কৃষি শুধুমাত্র যে কৃষি, আধুনিক কৃষির যে ব্যবস্থা হয়েছে, যে আপনার মৎস্য থেকে শুরু করে ফসল চাষ থেকে শুরু করে সব জায়গায় আধুনিকায়নের ফলে এই এই নতুন কর্মসংস্থানগুলো সৃষ্টি হয়েছে এবং যে আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা যে পেয়েছিলাম সেটা এসেছিল। এখন কিভাবে এই এই কৃষিটা মানে আসলো কিভাবে? আপনি দেখেন যে সারের সময় সারের ভর্তুকি দিয়েছে, কৃষি যন্ত্র, সেচ ব্যবস্থা, সহজ ঋণ, এই সব কিছু যদি না থাকতো তাহলে কি আসলে মানে এগুলো সবকিছু যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা না করতেন তাহলে কি আসলে কৃষি ঘুরে দাঁড়াতে পারতো? এই সবকিছুই এখন কারা তুলে ধরছে? বিশ্বব্যাংক। আর নারীর উন্নয়নের কথা বলি, যে নারীরা রাস্তায় নেমেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে, এই এই সময়টাতে নারীদের শ্রমবাজারে প্রায় টুয়েলভ পার্সেন্ট ইনক্রিজ হয়েছে, যেটা আসলে অনেক বেশি। সারা দুনিয়াতেই আপনি জানেন যে নারীরা আসলে পুরুষদের চাইতে পিছিয়ে আছে, দু একটা দেশ ছাড়া সারা দুনিয়ায়। এবং সেই জায়গায় বাংলাদেশে নারীদের যে উন্নয়ন হয়েছে সেটাও পুরো সারা দুনিয়ায় এখন আলোচনা হচ্ছে, বিশ্বব্যাংক একটা রিপোর্ট করছে এবং এগুলা তুলে ধরার চেষ্টা করছে। সামাজিক সুরক্ষার কথা বলে দুই হাজার দশ থেকে দুই হাজার বারো বিশ্বব্যাংক বলছে যে এই সময়ে বিভিন্ন রকমের ভাতা, সুরক্ষা, যেটা যেটা হচ্ছে যে আপনার সাধারণ মানুষ সরকারের কাছ থেকে পায় সেটাও দ্বিগুণ হয়েছিল। এবং দারিদ্র্য কমাতে এই যে সুরক্ষাগুলো, এটা প্রায় অবদান রেখেছে প্রায় ফাইভ পার্সেন্ট। আরেকটা বড় সাফল্য ছিল হচ্ছে যে আঞ্চলিক একটা বৈষম্য ছিল বাংলাদেশে, এক একটা জেলা এক এক রকম ছিল, এক একটা জায়গায় উন্নয়ন এক এক রকম ছিল। রংপুর, রাজশাহীর মতো অঞ্চলগুলো ছিল সবচেয়ে পিছিয়ে। এবং যে মঙ্গা, এই এই জায়গার মানুষগুলো আসলে বেইমান, মানে এরা কিভাবে আমি জানি না শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়ায়, যে মঙ্গা থেকে বের করে নিয়ে এসেছিলেন তিনি, সেই মঙ্গা আক্রান্ত লোকগুলো রাস্তায় নেমেছিল। এই রংপুরের আবু সাইদ, সে আমি জানি না আসলে এটা এটা কেন কিভাবে এদেরকে মোটিভেট করা হয়েছিল, এটা আমরা জানি মেটিকুলাস প্ল্যান করে। কিন্তু সাধারণ মানুষ যারা, তারা তো আসলে এখনো উপভোগ করছে এই উন্নয়নগুলো। বিশ্বব্যাংকের রিপোর্ট, আপনি পদ্মা সেতুর কথা বলবেন, সড়ক, বন্দর, যোগাযোগ, এসব এসব তো শুধুমাত্র কাগজে কলমের উন্নয়ন না, এগুলো হচ্ছে বাস্তবতায়ও সারা বাংলাদেশে কিন্তু বৈষম্য কমিয়েছে এবং সেটাই বলছে এখন বিশ্বব্যাংক। দারিদ্র্য কমেছে, আয় বেড়েছে, জীবনমান বদলেছে, এগুলো তো রাতারাতি হয় না, এর পেছনে লাগে পরিকল্পনা, স্থিতিশীলতা এবং অভিজ্ঞ নেতৃত্ব। এবং বিশ্বব্যাংক যখন বলছে যে বাংলাদেশ এই সময়টাতে স্বর্ণযুগ পার করেছে, ডেটার মাধ্যমে যেটা বুঝিয়ে বলার চেষ্টা করছে, তখন বোঝাই যায় যে আসলে আমরা কেমন ছিলাম। বাকিটা আপনারাই বলুন।